শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমার তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটা হলো এই যে সকালে থেকেই, মানে অনেক সকালে উঠে গেছি। ওঠার পরে দাও সব কিছু করে নিলাম, চা পানি খাইয়ে নিলাম। তো চা পানি খাইয়ে দেয়ে সব কিছু করে তো এখন এই যে মাছ, সকালে ছোটো মাছ আনছে তোমাদের ভাইয়া। তো একদম মানে মাছ কাটতে বসে, এই যে দেখো ছোটো মাছগুলো অনেক ভালো, আমি খাইতে অনেক পছন্দ করি, ভালো লাগে আমার। তো এই জন্যে নিয়ে এসে আর কি। তো দেখো আমি যে ছোটো মাছ কাটতাছি। আজকে আর কোনো সকালের নাস্তা তোমাদেরকে দেখাচ্ছি না, তো একদম মানে সবজি কাটা রান্না বাড়ি থেকে মানে শুরু করছি আর কি। তো মাছ, ছোটো মাছটা আমি ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তো এই যে রান্না বসাবার আইছি। সবজি পেঁয়াজ সব মানে কাটে রাখছিলাম, ভিডিও করার আগেই কাটে রাখছিলাম। তো এখন খালি আর কি বসাবো, না হলে একলা মানুষ তো কাটো বাছো ধোও রান্ধো অনেক সময় লেগে যায়। তো সেজন্য সব রেডি করে রাখছিলাম, এখন খালি আর কি বসাইতেছি। তো বন্ধুরা, আমার পারভিন লাইফ ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমাদেরকে সারাদিন কি করি না করি অবশ্যই দেখানোর চেষ্টা করি আর করব, যতটুকু পারি আর কি চেষ্টা করে যাব। তো তো এই যে মাছটা, ছোট মাছটা আর কি সবজি দিয়া সুন্দর করে মেখে নিচ্ছি। সুন্দর করে হাত দিয়া মানে মেখে নিলে কি হয়, ভালো হয় বস্তুটা, আর বেশি জাল দেওয়া লাগে না, অল্প আছে মানে হয়ে যায়। তো দেখো কত সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম। এখন একটু করে পানি দিয়ে দিমু আর কি। তো এই যে পানি দিয়ে দিছি, হাতটা ধুয়ে নিছি, মানে এখানে যে তা হাতে যত মশলা সব ওইখানে ধুয়ে দিলাম আর কি, সেজন্য। তো এখন এটা রেডি করে এটা বসাই দিমু। তা আরও সবজি আছে, ভাজি সাজি অন্য অল্প বানামু। তো এটা হলো রেডি। এখন এটা দিলাম এই যে বসাইয়ে।
বসায় দিয়ে এটা এখন ঢাকা মেরে দিব। তারপরে অন্য একটা সবজির জন্য কড়াই বসিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমরা একটু এগিয়ে যেতে পারবো, তাই অনুরোধ করছি তোমরা একটু আমাদেরকে ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও অন করে দিও, যাতে ভিডিওটা ডাউনলোড দেওয়ার আপলোড দেওয়ার লগে লগে তোমাদের ওইখানে নোটিফিকেশন যায় আর তোমরা দেখতে পারো সবার আগে। তো অন্য একটা সবজি বসিয়ে দিছি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে ভাজি বানামু, স্কচ ভাজি। তোমরা কে কে ভালোবাসো স্কচ ভাজি? তো আমি তো ভালোই বাসি, সেজন্য আর কি বানাচ্ছি। বাচ্চারাও খায় আর কি, আমার হাজবেন্ডেও খায় ভালো পায়। তো এই ফাঁকে আমি আবার ধনে পাতাটা ধুয়ে নিচ্ছি, কুচি কুচি করে নিব। তো সবজি হওয়ার আগ দিয়ে অল্প অল্প ছটিয়ে দিব, সেই জন্য ওইটা হইতেছে এখানে। এই ফাঁকে আমি এটাও রেডি করতেছি। তো রুমটা গরম হয়ে যাচ্ছিল, সেই জন্য আর কি সিপনিটা অন করে নিলাম, যাতে তেলটা মানে আর কি ইয়ে হয় না ঘরে, ওইটাই নিয়ে যায়, ধোয়া ধোয়া হয়ে যায় আর কি, খুশকি উঠে। তো সিপনিটা দিলে আর কি খুশকিটা উঠে না ভালো। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার সবজি হয়েই গেল। তো ভাজি হয়ে গেছে, স্কচ ভাজি, আর হলো এটা ছোটো মাছ দিয়ে ঝিঙে দিয়ে চচ্চড়ির মতো আর কি, অল্প একটু ঝোল রাখছি, সবই শুকনা হলে আর কি ভালো লাগবে না, সেজন্য এটা অল্প ঝোল একদম চচ্চড়ার মতো, আর ওইটা ভাজি। তো আমার রান্না বাড়া শেষই হয়ে গেল আর কি, বেশি কিছু আর বানাইলাম না আজকে। তো ভাজি বানাইলাম আর এই মাছের চচ্চড়িটাই বানাইলাম, এই দুইটাই বানাইলাম, কারণ কাজও থাকে অনেক। তো ওই ফাঁকে রান্না বাড়া শেষ দিলাম।
তো বন্ধুরা, রান্না বাড়া শেষ দিয়া আইলাম হলো ঘরের অন্য কাজে। এই যে দেখো, আগে ঘরটা ঝাড় দিয়ে নিছি, তারপরে হলো ঘরটা এখন মোছার পালা। তো ঘরটা ওই যে মুছে নিছি, কাপড় অল্প ধুয়ে দিছি আগেই, ভিডিওটা করি নাই। সব কাজে মানে ভিডিওটাও করতে পারি না, কষ্ট হয়, তো ওই জন্যে আর কি টুকটাক ভিডিওটাই করি, মানে একদম এভরিথিং আর করবার পারি না। ভিডিও করাটাও মানে অনেক একটা কষ্টকর, সব কাজে ভিডিওটা করা মানে করতে পারি না আর কি। তো এই যে দেখো, ঘর মুছে নিচ্ছি আমি, অল্প তো কাপড় ধুয়ে দিলাম বললামই। তো অবশ্যই তোমাদের সাথে অল্প অল্প যা পারি আর কি শেয়ার করি, তোমরা কিন্তু একটু আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো যারা আমার নতুন বন্ধু হয়ে ব্লগটি দেখছো, তো তাদের তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, সবাই আমাকে একটুকে সাপোর্ট করে যায়ও, নতুনগুলাও আর পুরানাগুলা তো আসই আমার বন্ধু হয়ে আমার পাশে আসো, তার জন্যে তোমাদেরকেও ধন্যবাদ জানাই। তো এই যে ঘর ঘরটা কি মুছে বের হয়ে গেলাম। এদিকে আমার এই ছেলেটা বসে আছে, এখানে ভিডিও হচ্ছে দেখতাছে। তো আমি বলতাছি যে বাবা বদমাশি করো না, বসে থাকো। তো আর কি সুন্দর করে বসে আছে। তো আমার এই যে দেখো ঘর মোছা এখন হয়ে গেল শেষ। তো ঘর মোছা শেষ দিয়ে হাত মুখ ধুয়ে অল্প ওই যে আমার ছেলের সাথে অল্প মস্তি করতেছি, তার সাথে অল্প মানে কথা কইতেছি, আসতাছি। একবার হিন্দি বলে, একবার বাংলা বলে, হুম। তো তার সাথে আমি দিনটা কাটাই আর কি, ভালো লাগে। বাচ্চা কাচ্চা ঘরে থাকলে অনেক ভালো লাগে, যতই মানে কষ্ট হোক তাও মানে একবার যদি কষ্ট হয় আরেকবার মানে ভালো লাগে আর ফুর্তি লাগে, কথাবার্তা আর কি বলতে পারি। তো বন্ধুরা, এই যে কাপড় সাপড় ধুয়ে দিছিলাম, তারপরে আরও এই যে ধুয়ে দিছিলাম চেয়ারের এই কাপড়গুলা, চেয়ারগুলো এই মানে কাপড়গুলা দিয়ে ঢেকে রাখলে আর কি ভালো হয়। কভার কভার আনছিলাম মিশোর থেকে অর্ডার করে, তো চেয়ারগুলো আর কি ঢাইকা রাখলে পারা ধুলা বালু আর কি অসুবিধা করে না।
তো চেয়ারগুলো ভিতরে ভালো থাকে, কাপড়গুলো খালি ধুয়ে দিলে হয়ে যায়, আর একটু মুছে দিলে হয়ে যায়। তো সেজন্যই আর কি ধুয়ে দিছিলাম, শুকাই গেছে। তো তারপরে এই যে লাগাই দিলাম, সব কটারই লাগাই দিচ্ছি সুন্দর করে। তো আমার ছেলে দেখো এই যে আমার পাশেই দেখছে বসে বসে। তো আমি এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি, ডাইনিংটা সরাই নিচ্ছি চেয়ারগুলো ভিতরে দেওয়ার জন্য ফাঁক করে নিছি। তো এই যে চেয়ারগুলো দিয়ে নিলাম ঠিক করে। সারাদিন আর এগুলাই করতেই মানে দিন জায়গা, কাজ কাজ করতে করতে এটা সেটাই। দেখো কত কিছু ডাইনিংয়ের উপর দেয়, বাচ্চা খাইয়ে খেয়ে খেয়ে দিছে। তো আমার ছেলেটাও আমার সাথে হেল্প করতেছে, ও অনেক হেল্প করে, ভালো ছেলে, সব বহুত ভালো। আমার সাথে অনেক কাম করে ওর মজা লাগে। আর বলবে কি যে আমি তোমার হেল্প করে দিব, হেল্প করে দিব, আমি কাজ করব, এরকম বলে। আমি যা করি ও আমার পাশে পাশে থাকে আর আমার সাথে হেল্প করে। পাকঘরে গেলেও যখন আমি রান্নাবাড়া করব তখনও এরকমই করব। হ্যাঁ, আমি রাঁধবো, আমার ভালো লাগে, এটা করি সেটা করি, তোমাকে কিছু হেল্প করে দেই, তো এরকম পিছিয়ে পিছিয়েই থাকে আর কি। স্কুলেও দিছি, স্কুলেও যায়, স্কুলে আমি আনা নিয়ে করি। সকাল টাইমে অল্প তার বাপে দেয়া যায়, তো আমারও যেতে লাগে। আবার আমি আসার সময় আমি নিয়ে আসি। তো তোমাদের ভাইয়া যে অল্প বাজার নিয়ে এসে, দেখো কি কি বাজার আনছে, কিবে কিবে আর কি বাজার অল্প নিয়ে আইছে, আসিল না। এটা হলো hand wash, Savlon hand wash, পাউচি আনছি আর কি, ইয়ে আছে ডাব্বা আছে, ডাব্বার ভিতরে আর কি ভরে নিব পরে, ওই জন্যে পাউচ আনা হয়েছে। তো ওইদিকে যে গা ধোয়া সাবান আনছে, পপকর্ন, দুই মিনিটে পপকর্ন ভেজে খাওয়া যায় সেইটা। আর বিল, কত বড় বিল ধরাই দিছে দেখো, লে এরিয়াল সার্ফ এগুলাই আর কি। তো বন্ধুরা এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় আমি হইল যে এই একটা বাঁধাকপি, পেঁয়াজ আর আলু দিয়ে বেসন দিয়ে আর কি বড়া বানামু, সেই জন্য ওইটা কাইটা গুচু গুচু কইরা তে লবণ দিয়া মেখে রাখছিলাম। মেখে রাখার পরে পানি উঠে গেছিলো, পরে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আবার হাত দিয়ে চিপড়ে নিছি। তাই হাত দিয়ে চিপড়ে না নিলে কি হবে, নাহলে পানি বেশি হয়ে যাবে, গেলা হয়ে যাবে, আর বেসনটা তোমার বেশি লাগবে। তো সেজন্য ধুয়ে নিয়ে আবার চিপড়ে নিয়ে তো নিয়ে নিলাম সব। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তো বেসনও দিয়ে দিলাম, তো লবণ দিলাম অল্প, তো যা যা লাগে আর কি, হলুদ, মানে শুকান মরিচের গুঁড়া, তারপরে হলো ধনিয়া গুঁড়ি আর হলো জিরা গুঁড়ি। তো সব কটা দিয়ে এখন সুন্দর করে মেখে নিব। তো এই যে দেখো সুন্দর করে মেখে নিছি। নেওয়ার পরেও পানি কিন্তু একটু দিছিলাম না, চিপে চেপে নিছিলাম, তাও মানে কি হয়েছে গেলা গেলা হয়ে গেছে। ওই মানে শরীরে যা অল্প পানি আসিল ওই পানিতেই বেসনটা একদম মেশ হয়ে গেছে। তো তারপরেও অল্প গেলা হয়েছিল, পরে আমি আর একটু বেসন দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে পারফেক্ট হয়ে গেছে। তারপরে ওখানে যে কড়াইটা বসিয়ে আর কি বসাই দিলাম বড়াগুলা। তো ভালোই লাগে, আমি মধ্যে সাথে বানাই বাচ্চাদেরকে, খালি কিনে খাওয়ার থেকে ঘরে কিবা কিবি ভেজিটেবল দিয়ে বানাইলে আর কি বহুত ভালো, শরীরের পক্ষে ভালো। বাজারে তো রিফাইন অয়েল মানে জাল দিতে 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 একশো বার বানাইতে বানাইতে ওইটার কোনোই থাকে না, গ্যাস হয়ে যায় অনেক। তো বাড়িতে ফ্রেশ ভেজিটেবল দিয়া ফ্রেশ অয়েল দিয়া বানাইলে আর কি টেস্টিটাও ভালো, সেহাতের জন্যে ভালো, শরীরের জন্যে।
তো এই যে মধ্যে শুধু আমি বানাই, বাচ্চারা খায় অনেক ভালো পায়। আর এখানে আমি একটা কি মানে কাঁচামরিচ, যেটা কাঁচামরিচ কুচি করে দিলে আরও ভালো, যারা ঝাল খায় ভালো পাও। তা আমি তো কুচি করে দেই নাই মরিচটা, কারণ বাচ্চারা খাবো, ওই জন্যে আমি মরিচের কুচিটা দেই নাই। তো ওই ফাঁকে এদিকে চাও বানাই নিছি, চা আর বড়া ভাজি সন্ধ্যার সময়। তো এই যে দেখো আমার বড়া হয়েই গেল, সুন্দর হয়েছে না বড়া? সে তোমরাও এই ঘরে এরকম করে ট্রাই করো। তো এই যে দেখো আমার বড়া, লগে টমেটো সস আর আছে হলো চা। এখন মস্তি করে খাওয়ার পালা, মস্তি করে খাওয়ার পালা। তো বন্ধুরা বাচ্চাদেরকে খাবার নিয়েও দিছি, তারাও খাইতেছে আর কি, অনেক ভালো পাইছে আর কি, বহুত বলে মজা হয়েছে, বলতেছে যে অনেক টেস্টি হয়েছে। তো আমিও একটা খাইলাম আর কি চা দিয়া, আমিও একটা খাই দেখলাম কেমন হয়েছে। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি আজকের মতো। তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আর কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হবে বন্ধুরা অন্য আরও একটা কোনো নতুন ব্লগে তোমাদের সাথে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত টাইম ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তোমাদেরকে অনেক অনেক জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। সুস্থ থাকো, ভালো থাকো।